এটি মুসা পার্ক, নীলফামারীর উত্তর দন্দরি, চৌধুরীপাড়া, কচুকাটায়। ট্যাঙ্গনমারি থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরেই এর অবস্থান। আমরা এখন আছি নীলফামারী দুহুলি বাজারে অবস্থিত এই মুসা পার্ক। এই মুসা পার্ক সম্পর্কে এখন আপনাদেরকে আমরা বিস্তারিত দেখাবো এবং জানতে চেষ্টা করব। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে, এরা হচ্ছে কাঠ দিয়ে ডিগির উপর নির্মিত এই পার্কটা। এই পার্ক সম্পর্কে এখন আপনাদেরকে আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এখানে আপনার পরিবার বন্ধুদের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত হয়ে উঠবে স্মরণীয়। চলুন এক নজরে দেখে আসি এই পার্কের সৌন্দর্য। মুসা পার্কের প্রতিটি কোণ সাজানো হয়েছে প্রকৃতির সঙ্গে একত্র হয়ে। এখানে রয়েছে বিশাল পুকুর এবং পুকুরের ওপর তৈরি কাঠ ও বাঁশের একটি সুন্দর ব্রিজ। প্রতিটি ঘর তৈরি করা হয়েছে পানির উপর, যা পার্কের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। পুকুরের পানিতে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, যা এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। এখানে মাছের মধ্যে বিচরণ করাই যেন এক অভিজ্ঞতা, যা আপনাকে প্রকৃতির কাছে আরও কাছে নিয়ে যাবে। পার্কের পুকুরের মাঝখানে এক বিশাল গাছ দাঁড়িয়ে আছে। এই গাছটি পার্কের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। গাছের ছায়া ও চারপাশে গাছগাছালির মধ্যে কিছু সময় কাটানো, প্রকৃতির সঙ্গে মিলিয়ে যাওয়া সত্যি এক শান্তির অভিজ্ঞতা। গাছের নিচে রয়েছে বিভিন্ন ধরনের দোলনা, যা আপনার শরীর এবং মনকে করে তুলে রিফ্রেশমেন্ট। বাঁশ এবং টিন দিয়ে তৈরি এই ঘরগুলো ফুল দিয়ে সাজানো হয়েছে, যা পার্ককে আরও মায়াবী করে তুলেছে। ঘরের চারপাশে রয়েছে পুকুর এবং এই পুকুরে রয়েছে মাছ। এখন আমরা কথা বলবো মুসা পার্কের মালিকের সাথে, যিনি এই অপরূপ পার্কটি তৈরির পেছনে অনুপ্রেরণা এবং গল্প শেয়ার করবেন। আচ্ছা ভাই, আপনার এই পার্ক নিয়ে পরিকল্পনাটা কি এবং হচ্ছে লোকেশন বা মানুষের মাঝে আপনি কি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চান একটু জানাবেন।
এটার লোকেশন হলো উত্তর দন্দরি, চৌধুরীপাড়া, কচুকাটা, নীলফামারী।
জি, আচ্ছা আচ্ছা
আমার পরিকল্পনা হলো একটা বিনোদনের জায়গা করব, বিভিন্ন বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন এবং এলাকার লোকজন বিভিন্ন জায়গা থেকে আসবে, একটু সময় কাটাবে, সুন্দর একটা পরিবেশ তৈরি করব, এটা আমার পরিকল্পনা।
আচ্ছা। এখানে আসতে গেলে আপনাদের জনপ্রতি টিকিট কত টাকা করে বা হচ্ছে আপনি কি রকম সুযোগ সুবিধা বা এখানে কি কি সুযোগ পাবে একটু জানাবেন।
এখানে আমি টিকিটের কোনো অপশন রাখি নাই।
আচ্ছা
আমি টিকিট নিতে চাচ্ছি না, যে মানুষ আসবে একটু সময় কাটাবে পানির মাঝখানে একটা সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে কিছু সময় পরিবার পরিজন নিয়ে কাটাবে বা আত্মীয় স্বজন নিয়ে আসবে, ঘুরবে ফিরবে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি পয়সা কড়ি নেওয়ার আমার কোনো পরিকল্পনা নাই। তবে আমার কিছু ছেলে পেলে যদি কেউ খুশি করে 10-20 টাকা দেয় তাহলে তাদের আর কি, আমার নেওয়ার ইচ্ছা নাই।
সেটা তাদের। আচ্ছা,
আমার ইচ্ছা যে একটা সুন্দর পরিবেশ করছি। এখানে আমার মূলত মাছ চাষের মানে উদ্দেশ্য মাছ চাষ।
উদ্দেশ্য হচ্ছে আপনার মাছ চাষ এবং মানুষ এসে যাতে একটু বিনোদন নিতে পারে, এতটুকুই।
আমি মাছ চাষ করতে মানুষের বিনোদন করতে পারে, হ্যাঁ এতটুকু আর কি।
এখানে রয়েছে বসার মতো এবং হচ্ছে গল্প করার মতো বিভিন্ন জায়গা এবং হচ্ছে চেয়ার টেবিল দিয়ে সাজানো মোড়ানো। আসলে আপনার রিফ্রেশমেন্ট করার জন্য আপনি চাইলে আসতে পারেন এই পার্কে এবং আপনার রিফ্রেশমেন্ট করে নিতে পারেন। এখানে চারিদিকে রয়েছে পানি, সেই সাথে বসার যে ঘরগুলো রয়েছে, ছোট ছোট কটেজ রয়েছে, আসলে অনেক সুন্দর লাগতেছে। আমরা কথা বলে জানতে পারলাম যে এখানকার সৌন্দর্য দিন দিন বৃদ্ধি করবে এবং এর কাজগুলো এখন পর্যন্ত চলমান আছে। যেখানে প্রকৃতির সঙ্গেই মেলে মানুষের হৃদয়ের মেলবন্ধন, এটাই মুসা পার্ক। পরিবার এবং প্রিয়জনের সঙ্গে এখানে কাটানো প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে স্বপ্নময় অভিজ্ঞতা। তাই চলে আসুন এবং উপভোগ করুন সুন্দর সময় মুসা পার্কে। এখানে যদি আপনি রাতের বেলা ভ্রমণ করে থাকেন তাহলে রাতের লাইটিং এবং আলোকিত পার্কটি আপনার শরীর এবং মনকে করে তুলবে আকর্ষণীয়। ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।